জাকের পার্টির সাত নং ওয়ার্ড মুগদা থানা মানিকনগর সাংগঠনিক জনসভা অনুষ্ঠিত র‍্যালি এবং সভা পরিচালনা করেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মুগদা থানা জাকের পার্টির সভাপতি মনিরুজ্জামান মনির। সাত নং ওয়ার্ড মুগদা থানা ঢাকা মহানগর দক্ষিণে জাকের পার্টির এক জনসভা ও র‍্যালি অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার নয়ই অক্টোবর জাকের মুগদা থানা স্থানস্থ ঢাকা মহানগর দক্ষিণে এই সাংগঠনিক সভা অনুষ্ঠিত হয়। সঞ্চালনায় ছিলেন মোহাম্মদ হামিদুল ইসলাম মামুন, সাধারণ সম্পাদক মুগদা থানা ও যুগ্ম সাংগঠনিক সম্পাদক ঢাকা মহানগর দক্ষিণ। উক্ত অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন। উক্ত অনুষ্ঠানে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন জাকের পার্টির যুব ও লামা ফ্রন্টের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক ও জাতীয় স্থায়ী কমিটির সদস্য মুফতি শরীফুল ইসলাম সাইফি। আর উপস্থিত ছিলেন ও জাকের পার্টির ঢাকা এর সভাপতি মমিন মোল্লা। আর উপস্থিত ছিলেন মিজানুর রহমান, সাংগঠনিক সম্পাদক এনায়েত বক্স, জাকের পার্টির খিলগাঁও থানার সহসভাপতি মোহাম্মদ মফিজুল্লাহ বাবলু, জাকের পার্টির মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী ঢাকা নয় উপস্থিত ছিলেন সবার নেত্রী ঢাকা মহানগর রাজিয়া সুলতানা রাজি। উপস্থিত ছিলেন ঢাকা মহানগর দক্ষিণ সাংগঠনিক ছাত্রী সালেহা আরিফিন সুমি। দেশ জুড়ে ইউনিয়ন ও ওয়ার্ড পর্যায়ের জাকের পার্টির সকল সহযোগী সংগঠনের উদ্যোগে সাংগঠনিক সভা ও র‍্যালি। জাকের পার্টির সাত নং ওয়ার্ড মুগদা থানা সভা শেষ মুগদা মানিকনগর একটি র‍্যালি বিভিন্ন সড়ক পরিদর্শন করেন। র্যালির শেষে সবার মাঝে তাবারক ও মাধ্যমে অনুষ্ঠান সমাপ্তি ঘোষণা করা হয়।
মেটিকুলাস ডিজাইন এই দেশে আমরা পরিচিত হয়েছি পাঁচই আগস্টের পর। এই শব্দটা আমাদের কাছে ব্যাপক প্রচারিত ছিল না। এই মেটিকুলাস ডিজাইনে যেই ঘটনা ঘটেছে এটা হচ্ছে শেষ ঘটনা, কিন্তু এই মেটিকুলাস ডিজাইন আমরা যখন নাকি এদেশের চুয়ান্ন বৎসরের রাজনীতির ইতিহাস যখন নাকি আমরা একটু চিন্তা করি, তখন আমরা একেবারে পরিপূর্ণভাবে আয়নার মতো আমাদের কাছে পরিষ্কার হয়ে যায় এদেশের মানুষকে কিভাবে মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে ওয়ান পার্সেন্ট এক মেটিকুলাস ডিজাইনার এদেশের নাইনটি নাইন পার্সেন্ট লোকের উপর কিভাবে অন্যায়ভাবে কিভাবে জুলুম করছে, কি প্ল্যানে কি কি সিস্টেমে এই মেটিকুলাস ডিজাইন আজকে আমাদের কাছে আয়নার মতো পরিষ্কার।
ভালো মানুষের দরকার এবং পবিত্র মানুষের দরকার, আলোকিত মানুষের দরকার এই সমাজকে এগিয়ে নেওয়ার জন্য। আজকে ছত্রিশ বছরের সংগঠন, এই জাকের পার্টি তিল তিল করে গড়ে তোলা এই লক্ষ লক্ষ নেতাকর্মী, তাদেরকে পুড়িয়ে তাদের অন্তরকে ত্যাগের মাধ্যমে তাদেরকে খাঁটি মানুষ রূপে তৈরি করেছেন জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান। সেই ত্যাগী এবং পরীক্ষিত নেতারা আজকে আপনাদের পাশে এসেছে। জনগণের উদ্দেশ্যে আমি বলতে চাই, আসুন দেখে যান। সংখ্যা কম হলে আপনারা হাসেন না, সংখ্যা কম হলে আপনারা অবজ্ঞা করেন না, কারণ ওই কারবালার ময়দানে কিন্তু বাহাত্তর জন নবীর রক্তের বিরুদ্ধে কিন্তু বাইশ হাজার সৈনিক ছিল, কিন্তু সত্য ইসলাম কিন্তু ভুলণ্ঠিত হয়নি। সত্য সবসময় প্রতিষ্ঠিত হবে, সংখ্যায় যত কমই হোক। আমরা সত্য ইসলামের ঝান্ডা ধরে আছি। এই জনগণের মাঝে বলে যেতে চাই, সত্য ইসলাম এই দেশে প্রতিষ্ঠা করতেই হবে, করতেই হবে, করতেই হবে। আর এই সত্য ইসলাম প্রতিষ্ঠার জন্য অগ্রণী ভূমিকায় আছে জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান, তার এই একুশ লক্ষ সৈন্য নিয়ে এবং তিন কোটি ভক্তকুল নিয়ে। আমরা এখনো বলি, ঐক্য তৈরি করেন, জাতীয় পর্যায়ে ঐক্য তৈরি করতে হবে, আন্তর্জাতিক পর্যায়ে ঐক্য তৈরি করতে হবে, না হলে এই দেশকে বাঁচানো যাবে না। আজকে ঐক্য ঐক্য করে তথাকথিত একটি সমাজ কিন্তু যথেষ্ট সময় অপক্ষেপ অপচয় করতেছে, কিন্তু কোনো ঐক্য তারা তৈরি করতে পারতেছে না। কারণ কি? ঐক্যের প্রয়োজন হবে, যখন ঐক্য দরকার সেই ঐক্য তৈরি করবে একমাত্র একজন মহান নেতার নেতৃত্বে সেই ঐক্য হতে পারে, তিনি হলেন জাকের পার্টির মহান নেতা এবং চেয়ারম্যান মহোদয় আলহাজ খাজা হসন মোস্তফা আমির হাসান মুজাদ্দিদি সাহেব।
পর্যন্ত অদ্যবধি পর্যন্ত আমরা যে প্রোগ্রামগুলো করতেছিলাম, আমাদের জাকের পার্টির অনেক নেতাকর্মীর বিরুদ্ধে অনেক রকম প্রশ্ন ছিল, কেন হঠাৎ করে তৃণমূল পর্যায়ে এই সাংগঠনিক জনসভাগুলো। আজকে এসে আমরা বুঝতে পারলাম এই জনসভার মূল হাকিকত হলো, যখন রাষ্ট্রপক্ষ, যখন এই দেশ দেশের পরিচালকগণ যখন তারা নিজের নিরাপত্তা নিয়ে শঙ্কিত, নিজের নিরাপত্তার জন্যে বিভিন্ন দেশ বিভিন্ন শক্তির সাথে তারা রাতের বেলা আতাত করে, এই দেশের মানুষের নিরাপত্তার কথা কেউ ভাবে না। এখন এই মুহূর্তে জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান মহোদয় তখন চিন্তা করলেন, এই দেশবাসীকে রক্ষা করার জন্যে একমাত্র জাকের পার্টির প্রয়োজন, জাকের পার্টি ছাড়া এই জাতিকে কেউ রক্ষা করতে পারবে না। প্রিয় দেশবাসী, তাই আমাদেরকে বুঝতে হবে এই দেশবাসীর পক্ষে কে প্রকৃত পক্ষে এই দেশবাসীর পক্ষে কথা বলে, দেশবাসীর জন্য কথা বলে, সেই নেতাকে আজকে আমাদের বাছাই করে নিতে হবে। আমরা যদি দেখি সব দল যখন স্বার্থপর হয়ে যায় তখন তারা জনগণের কথা বলে দেয়, কিন্তু জাকের পার্টি আজ সুদীর্ঘ ছত্রিশ বছর এই বাংলাদেশে রাজনীতি করে। জাকের পার্টি ভোগের রাজনীতির জন্যে জাকের পার্টি রাজনীতি করে না, ক্ষমতার হালুয়া রুটির ভাগ নেওয়ার জন্যে জাকের পার্টি রাজনীতি করে না। জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান সেই রাজনীতি বিশ্বাসী নয়। জাকের পার্টির রাজনীতি হলো ত্যাগের রাজনীতি, জাকের পার্টির রাজনীতি হলো এই দেশের মানুষের নিরাপত্তা দেওয়ার রাজনীতি। কথা বলুন ঠিক না?
তাই এখন আমাদের সময় এসেছে, আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। আর দেশকে ঐক্যবদ্ধ করার জন্যে আমরা দেখি বর্তমান সরকার, অন্তর্বর্তীকালীন সরকার ঐক্যমত্য পরিষদ সহ বিভিন্ন কিছু ঐক্য করার জন্য তারা চেষ্টা করে যাচ্ছে। আজকে সাংবাদিক ভাইদের মাধ্যমে, গোয়েন্দা বিভাগের ভাইদের মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আমরা আহ্বান জানাবো, এই ঐক্যমত্য পরিষদ দিয়ে এই দেশে ঐক্য করা সম্ভব হবে না। ঐক্য যদি করতে হয়, দেশকে যদি রক্ষা করতে হয়, দেশের মানুষকে যদি রক্ষা করতে হয়, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে যদি রক্ষা করতে হয়, ঐক্য পরিষদ গঠন করার আগে ঐক্যের একজন মহানায়ক, একজন পবিত্র নায়ক আগে আপনি নির্ধারণ করেন। যতক্ষণ পর্যন্ত একজন পবিত্র অভিভাবক আপনি নির্ধারণ করতে না পারবেন, ততক্ষণ পর্যন্ত একদিন নয়, এক মাস নয়, হাজার বছর চেষ্টা করলেও এই দেশের মধ্যে কোনো ঐক্য হবে না, ঐক্য হবে না, ঐক্য হবে না। আর ঐক্য করতে হলে প্রয়োজন হলো জাকের পার্টির চেয়ারম্যান মুস্তফা মীর ফয়সাল সাহেব। আজকে সেই ঐক্যের মহানায়ককে দূরে রেখে ঐক্যের নাটক করলে মানুষের কাছে এটা বেশি দিন টিকবে না। ঐক্য, এই দেশের মানুষ ঐক্য হবে না, কারণ এই দেশের মানুষ যতবারই যাদের নেতৃত্ব ঐক্যবদ্ধ হয়েছেন, উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধের আগে এই দেশের মানুষ ঐক্যবদ্ধ হয়ে তিরিশ লক্ষ মানুষ শহীদ হয়েছিল, দুই লক্ষ মা বোন সম্ভ্রম হারিয়েছিল। স্বাধীনতার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে, কিন্তু যার নেতৃত্বে সেদিন ঐক্যবদ্ধ হয়েছিল মানুষ, শেষ পর্যন্ত ওই নেতাকে আমরা বলতে শুনেছি, সবাই পেল সম্পদের খনি, সোনার খনি, আমি পেলাম সোরের খনি। ঐক্য করার জন্যে প্রেসিডেন্ট জিয়াউর রহমানও চিন্তা কম করে নাই, নিজে মাটি পর্যন্ত কেটেছে, নিজের মাথায় করে বহু চেষ্টা করেছে, কিন্তু এই জাতিকে শেষ পর্যন্ত ঐক্যতে রাখতে পারে নাই। এর পরবর্তীতে প্রেসিডেন্ট এরশাদ উন্নয়ন কম করে নাই, কিন্তু প্রেসিডেন্ট এরশাদ পর্যন্ত শেষ পর্যন্ত শেষ মুহূর্ত পর্যন্ত ঐক্য ধরে রাখতে পারে নাই। কারণ ঐক্য ধরার ঐক্য ধরে রাখার জন্যে যে পবিত্রতা দরকার, ঐক্য ধরে রাখার জন্যে যে ত্যাগের দরকার, ঐক্য ধরে রাখার জন্যে যে আদর্শের দরকার, ঐক্য ধরে রাখার জন্যে যে ব্যক্তিত্বের দরকার, ঐক্য ধরে রাখার জন্যে যে সুসংগঠিত একটি সংগঠনের দরকার, সেই সুসংগঠিত সংগঠন কেউ ইতিপূর্বে দেখাইতে পারে নাই। একমাত্র ঐক্যের মহানায়ক জাকের পার্টির চেয়ারম্যান মহোদয় সেটা তিনি সুপ্রতিষ্ঠিত করে রেখে।